হযরত আয়েশা সিদ্দিকা ছাত্রদেরকে পড়াইতেন। আমার এই পর্যন্ত আলোচনার মাঝখানে আর একটা প্রশ্নের উত্তর আমার দেওয়া লাগতেছে। এখন যারা মহিলা বেপর্দা টিচার হয়ে ছাত্র পড়ায়, ছাত্রী পড়ায়, তারা বলতে পারে আমরা আয়েশা সিদ্দিকা। আয়েশা সিদ্দিকা তো ছাত্রী পড়াইতেন, ছাত্রী পড়াইতেন। বেপর্দা বেহায়া পোনা যেটা শুরু হয়েছে এইভাবে না, নারী শিক্ষক হচ্ছে পুরুষদের সামনে বেপর্দা অবস্থা এইভাবে না। হযরত আয়েশা পর্দার ভেতর থেকে তাকওয়া ও আবৃত্তি আবৃত অবস্থায় নিজেকে ঢেকে তাকওয়া তাহারাতের মাধ্যমে তিনি দর্স প্রদান করতেন। হযরত আয়েশা পর্দার কতটুকুনি ইহতিমাম করতেন লম্বা করে বলা যাবে না, ছোট্ট করে বলি। সেটা হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকার ঘরে ইন্তেকাল করেছেন। নবীজির শেষ সময়ে নবীজি সকল বিবিদের কাছ থেকে রুখসত নিয়ে হযরত আয়েশা সিদ্দিকার ঘরে ছিলেন, এখানেই ইন্তেকাল হয়েছেন, এখানেই নবীজির দাফন হয়েছে। কিয়ামত পর্যন্ত হায়াতুন নবী হযরত আয়েশা সিদ্দিকার কামরায় শুয়ে থাকবেন। ময়দানে মাহশরে হযরত আয়েশা সিদ্দিকার হুজরাত থেকে উঠে দাঁড়াবেন। কিয়ামত পর্যন্ত নবীর কোন উম্মত নবীকে সালাম দিতে হলে হযরত আয়েশা সিদ্দিকার দরজায় দাঁড়িয়েই সালাম দিতে হবে। আল্লাহু আকবার কবীর। এটা হযরত আয়েশা সিদ্দিকার বিশেষ বৈশিষ্ট্য। উম্মাহাতুল মুমিনিনদের ভেতরে বিশেষ কিসমত আল্লাহ তাআলা ওনাকে দান করেছেন। নবী আলাইহিস সালাম উম্মুল মুমিনিনের ঘরে ইন্তেকাল করলেন। নবীরা যেখানে ইন্তেকাল হয় সেখানেই নবীদের দাফন হয়। আল্লাহর রাসূল ইন্তেকাল করলে উম্মুল মুমিনিন হযরত আয়েশার ঘরে নবীজির রওজায়ে আতহার দাফন হলো। হযরত আয়েশা তখনও ঘরেই থাকতেন। ঘরের ভেতরে নবীজির কবর আছে, রওজায়ে আতহার আছে, পাশে হযরত আয়েশা সিদ্দিকা মাটিতে শুয়ে থাকতেন। সরওয়ারে দু আলম নবীর কবরের দিকে মাথা আগায়া হায়াতুন নবী নবীজির সাথে কথা বলতেন, সালাম দিতেন, দরুদ পড়তেন। হযরত আবু বকর খলিফাতুল মুসলিমিন হয়েছেন, হযরত সিদ্দিক আকবর, হযরত আবু বকর খলিফাতুর রাসূল ইন্তেকালের পরে আল্লাহর রাসূলের কদমের পাশে তিনিও কবরে জায়গা পেয়ে গেলেন।
তখনও উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা একদিকে ডান দিকে নবীজির কবর, নিজের স্বামীর কবর, বাবার কবর আর এক পাশে, ঘরের আর এক কোনায় হযরত আয়েশা সিদ্দিকা শুয়ে থাকতেন। হযরত উমর খলিফাতুল মুসলিমিন হলেন। মৃত্যুর পূর্ব মুহূর্তে হযরত উমর উম্মুল মুমিনিনের কাছে আবেদন জানালেন, যদি অনুমতি হয় তাহলে নবীর কদমের কাছে আমি একটু শুইতে চাই, অর্থাৎ আমার মৃত্যুর পরে যদি আয়েশা সিদ্দিকা আম্মা জান আপনি যদি আপনার কামরায় আমাকে একটু জায়গা দেন, তাহলে আমি বরজখের জগতে নবীর কদমের কাছে থাকতে চাই। হযরত আয়েশা সিদ্দিকা হযরত উমরের মৃত্যুর পূর্বের আবেদন কবুল করলেন। হযরত উমরের ইন্তেকালের পরে তৃতীয় আরেকটা কবর সেখানে হলো, যে নবীজির কদমের আরেক পাশে হযরত উমরকে দাফন করা হলো। এবার ঘরের ভেতরে কবর আছে তিনটা, নবীজির কবর, নবীজির রওজা আতহার, জিসমে আতহার, হযরত সিদ্দিক আকবর, আবার শুয়ে আছেন হযরত উমর। হযরত আয়েশা এখনো ঘরেই থাকেন, কিন্তু হযরত আয়েশা বললেন, এতদিন এ ঘরের ভেতরে পর্দা লাগানোর দরকার হয় নাই, এখন যেহেতু উমর শুয়ে পড়েছে, ঘরের এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত মোটা কাপড়ের পর্দা দিয়ে দাও, কারণ এখন এখানে গায়রে মাহরাম এসে গেছে। এতদিন মাহরাম ছিল, স্বামী ছিল, আমার পিতা ছিল, এখন ওমর এসে গেছে, এখন আর পর্দা ছাড়া এই ঘরে থাকা যাবে না। সাহাবায়ে কেরাম বললেন, মরা মানুষের সাথেও পর্দা করতে হয়? এ তো কবরেই শুয়ে রয়েছে, কবরের মানুষের সাথেও পর্দা। কবরে যারা শুয়ে আছে তোমরা কি মনে করো তারা মৃত? আমার তো মনে হয় সব জীবিত। কারণ হলো হায়াতুন নবী এমনি নবী জীবিত, নবী তো কবরে হায়াতুন নবী, নবীরা কবরে জিন্দা, নবীদের শান এটা। আমাদের নবীও কবরে জিন্দা। এ কারণেই হায়াতুন নবী সাবিত করতে গিয়ে আমাদের আকাবের উলামায়ে দেওবন্দ কোরআন হাদিস বলা লাগে নাই ওনাদের, ওনাদের ফাহাম, ওনাদের ইলমি বক্তব্যগুলো নবী হায়াতুন নবী হওয়ার দলিল হিসেবে ওনারা পেশ করে গেছেন। যেমন আমাদের এক বাবা বলেন, হায়াতুন নবী বুঝাইতে কোরআন হাদিস লাগবে নাকি রে? কোরআন হাদিস লাগবে না, এমনিই বুঝ। জীবিত মানুষের দেহ মাটি গ্রাস করে না, আমার নবীর দেহ মাটি ছয় না। যেমন নবী দাফনের পরে ছিল, কিয়ামত পর্যন্ত এভাবেই থাকবে। কারণ হায়াতুন নবী, জিন্দা নবী শুয়ে আছে কবরে, কবরে নবীজিকে আলাদা হায়াত আল্লাহ দান করেছে, মাটি নবীকে স্পর্শ করতে পারতেছেন।
নবী যে জিন্দা হায়াতুন নবী, হায়াতুন নবী, কবরে যে হায়াতুন নবী উনারা সকল নবীরা, আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হায়াতুন নবী হওয়ার আরেকটা দলিল হলো মরা মানুষের মিরাজ বন্টন হয়, আমাদের নবীজির কোনো মিরাজ বন্টন হয় নাই, কারণ তিনি হায়াতুন নবী। মানুষ মরে গেলে তার বিবির অন্যত্র বিয়ে হয়। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকালের পরে আমাদের নবীর বিবিগণ অন্য কারোর সাথে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়া আল্লাহ তাআলা হারাম করেছেন, কারণ নবী তো হায়াতুন নবী, কবরেও নবীরা জীবিত অবস্থায় আছেন। আল্লাহু আকবার কাবীরা। আমাদের সালাতু সালাম নবীর রওজা আতহারে ফেরেশতারা নিয়ে পৌঁছায় দেয়। তো হযরত আয়েশা সিদ্দিকা বলেন, নবীরা যেমন জীবিত শহীদরাও জীবিত, উমর তো শহীদ, উমরও তো জীবিত। আল্লাহ শহীদদেরকে মৃত বলতে মানা করেছে, জীবিত মানুষের সাথে বেপর্দা কেমনে থাকবো আমি, পর্দা লাগায় দাও। হযরত উম্মুল মুমিনিন ঘরের ভেতরে এবার পর্দা শুরু করলেন। নবীজির সর মুবারকের কাছে পর্দার পাশে দাঁড়ায় দাঁড়ায় বলতেন, ওগো আল্লাহর নবী, একদিন পর্দার ছাড়া আপনার কবরে আমি সালাম দিতাম, এখন ওমর আছে তাই আমার শরম করে, তাই পর্দার আড়াল থেকে সালাম দিতেছি। এতটুকুন তাকওয়া, এতটুকুন পরহেজগারি নিয়ে হযরত আয়েশা সিদ্দিকা ছাত্র পড়াইতেন।
যদি আয়েশা সিদ্দিকা কবরের মানুষের সাথেই পর্দা করে, তাইলে উনি ওনার ছাত্রদের সাথে কি পরিমাণ পর্দা করেছেন এটা হিসাব করে বাইর করে লঙ্গা, সব খালি লুকমা বানায় খাওয়ায় খাওয়ায় দিব। মৃত মানুষের সাথে যার পর্দার আচরণ এমন, তাহলে জীবিত ছাত্রদের সাথে তিনি কেমন পর্দা করতেন? তবে পর্দার ভেতর থেকে তিনি ছাত্রদেরকে পড়াইতেন। ওই রকম রাবিয়াতুল বসরিও পর্দার ভেতর থেকেও মানুষদেরকে নসিহত করতেন।